না*বালিকা ধ*র্ষ*ণে অভিযুক্ত প্রতিবেশী প্রৌঢ়, চাঞ্চল্য তুফানগঞ্জ মহিষকুচি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। প্রতিবেশী ওই প্রৌঢ়ের যৌন নির্যাতনের জেরে না*বালিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে বলে জানা যায়। শনিবার পেটের যন্ত্রণা নিয়ে ওই কিশোরী হাসপাতালে ভর্তি হলে মেয়ের অন্তঃসত্ত্বার বিষয়টি জানতে পারেন তার বাবা মা। এরপর মায়ের কাছে প্রতিবেশী প্রৌঢ়ের কাণ্ডের কথা ফাঁস করেন ওই কিশোরী। ঘটনার কথা জানাজানি হতেই তুফানগঞ্জ দু নম্বর ব্লকের মহিষকুচি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এমন ঘটনায় এলাকায় রীতিমতো উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়ে পড়ে। গোটা ঘটনার কথা জানিয়ে কিশোরী পরিবার রবিবার বক্সিরহাট থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অভিযুক্ত প্রৌঢ়কে গ্রেফতার করে বক্সিরহাট থানার পুলিশ। তবে পরিবার সূত্রে জানা গেছে, বারো বছরের ওই কিশোরী স্থানীয় স্কুলের ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া। অভাবের তাড়নায় ভিন রাজ্যের শ্রমিকের কাজের সাথে যুক্ত কিশোরীর বাবা। অন্যের জমিতে দিনমজুরি কাজ করতেন ওই কিশোরীর মা। অভিযুক্ত প্রতিবেশী হওয়ায় অবাধ যাতায়াত ছিল ওই পরিবারের সাথে। দাদু নাতির সম্পর্ক হওয়ায় বিষয়টি কেউ অতটা আমল দেননি। মাস দুয়েক আগে ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে ওই না*বালিকাকে যৌন নির্যাতন করে প্রতিবেশী ওই প্রৌঢ়। ঘটনার কথা কাউকে জানালে ওই কিশোরী ও তার মাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। তাই ভয়ে এতদিন কাউকে কিছু জানায়নি সে। বর্তমানে দু মাসের অন্তঃসত্ত্বা ওই না*বালিকা। পরিবারের দাবি, শনিবার স্কুলে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপরই অন্তঃসত্ত্বার বিষয়টি জানতে পারেন তার পরিবার। এরপর জিজ্ঞাসাবাদ করতেই ধ*র্ষ*ণের কথা জানাজানি হয়। এরপর গোটা ঘটনায় লিখিত আকারে জানিয়ে রবিবার থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতার মা। ওই কিশোরীর মা বলেন, স্বামী ভিন রাজ্যে কাজ করেন, অভাবের তাড়নায় তিনিও অন্যের জমিতে দিনমজুরি কাজ করেন। বাড়িতে মেয়ে একাই থাকতো। সেই সুযোগে প্রতিবেশী ওই ব্যক্তি তার মেয়েকে ধ*র্ষ*ণ করে। ভয়ে এতদিন মুখ বুজেছিল সে। তার মেয়ের সঙ্গে যা হয়েছে তা যাতে ভবিষ্যতে অন্য কারো মেয়ের সঙ্গে না হয়, তাই অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন প্রতিবেশীরাও।
সংসার আর আমার স্বামী বাইরে থাকে, তার জন্য মুই মানুষের কাজ করে যাং। মানুষের কাজ করে যায় ফাঁকা বাড়ি পাইছে, ফাঁকা বাড়ি পায়া মোর বেটির এত বড় সর্বনাশ করছে পাশের বাড়ির এক ব্যক্তি,
হ্যাঁ, কি করেছিল?
মানে নির্যাতন করছে। ফাঁকা বাড়ি পায়া মানসি ছিল না একজনও, না পাওয়াতে ফাঁকা বাড়ি পায়া মুখ হাত মুখ বাঁধছে, বাঁধার পরে এই অপকর্মটা করছে।
হ্যাঁ, তারপর?
তারপর তো এতদিন জানিবার পাং নাই, এলা শারীরিক মানে বেটির অবস্থা দেখিয়ে মুই বেটি কং যে কি হয়েছে ক, কি হয়েছে ক, বেটিকে এত জিজ্ঞাসা করং বেটি তাও কয় না। তারপরে কইতে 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 মোর বেটি কান্দাকাটি করে, কান্দাকাটি করতে করতে কয় মা এমন এমন হয়েছে।
হুম,
মানে তারপরেও আরও মুখ বেটিক ভয় দেখাইছে যে যদি এই কথাটা তুই মানসিক কইস তাহলে তোকে মারিম তোর মাকে মারিম, এমন করিয়ে ভয় দেখাইছে মোর বেটি। তার জন্য মোর বেটি কাউকে কোনো কয় নাই, এলা শুনে মুখ কইছে।
তারপর কি? তারপরে টেস্ট করছেন কিছু?
টেস্ট করছি, মানে প্রাথমিক একটা ডাক্তার আছে ওইখানে, ওইখানে টেস্ট করছি। টেস্ট করার পরে জানি যে আমার বেটির মানে অন্তঃসত্ত্বা দুই মাসের।
আচ্ছা, তারপর কি করলেন আজকে?
আজকে আসলাম থানায়, অভিযোগ দায়ের করলাম।
কি চাচ্ছেন এখন?
এখন ওই ব্যক্তির কঠোরতম শাস্তি চাই, ফাঁসি চাই।
আচ্ছা,
আপনার বেটির বয়স?
আমার বেটির বয়স বারো বছর।
ঠিক আছে,
আমার অভাব।
বলেন।
আমরা ওই পরিবারের পার্শ্ববর্তী এলাকার লোক।
হ্যাঁ
আমি গত পরশু দিন শুনতে পারলাম ওনার পরিবারের যে গৃহকর্তা উনি অভাবের তাড়নায় বাইরে থাকে এবং ওনার স্ত্রীও ওই অভাবের তাড়নায় মাঠে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হুম
তাই বাড়িতে ফাঁকা পাইয়ে ওই দুষ্ট ব্যক্তি ওর মেয়ের উপরে চড়া হয়।
হুম হুম
সেটা তার মা ওই মেয়ে মেয়ের শারীরিক অবস্থা দেখে বুঝতে পারে এবং মেয়ের উপর চাপ সৃষ্টি করে। তা চাপ সৃষ্টি সৃষ্টি করার পরে মেয়েটা আর কাদা কাদা অবস্থায় মেয়েটার মাকে সবে সবে খুলে বলে। আর মেয়েটার মা প্রাথমিক ইউরিন টেস্টের পরে ঘটনাগুলো জানার পরে ওরা আইনের দ্বারস্থ হয়েছে।
কি চাচ্ছেন আপনারা?
আমি ওই দুষ্ট ব্যক্তির ফাঁসি চাই বা কঠোর শাস্তি চাই।
মানে এমন ঘটনা যাতে আর কারোর সঙ্গে না ঘটে।
হ্যাঁ, এই ঘটনা যাতে আর কারোর সঙ্গে কোনো ব্যক্তি করতে না পারে।
ওই মেয়ের বয়স কত?
ওই মেয়েটার বয়স আমি যেটা জানতে পারলাম বারো বছর তিন মাস।
মানে ফাঁকা বাড়ি পেয়ে কি এই কাণ্ড ঘটিয়েছে?
হ্যাঁ, ওদের বাড়িতে অভাব তাড়নায় মেয়ে মেয়ের বাবা তো থাকে বাইরে, আর মেয়ের মাও অভাব তাড়নায় মাঠে কাজ করেন। তাই ওদের বাড়ি সব প্রায় দিনের বেলায় সচরাচর ফাঁকাই থাকে। ওই দুষ্ট ব্যক্তি ওই ফাঁকা পেয়ে এই অপকর্ম করেছিল।
শেষ হুমকি দিয়েছিল শোনা যাচ্ছে।
হ্যাঁ, মেয়েটাকে হুমকি দিয়েছিল। পরে আমি জানতে পারলাম এই ওই গতকাল যে মেয়েটাকে ওরা শাসাইয়েছে, এই মেয়েটা যদি এই কথা ফ্লাশ করে তবে মেয়েটাকেও প্রাণে মারবে এবং মেয়েটার মাটাকেও প্রাণে মারার হুমকি দিয়েছে। তাই মেয়েটা চাপা দিয়ে রেখেছিল।
শাস্তি চাচ্ছেন অভিযুক্তের।
আমরা অভি আমি অভিযুক্তের কঠোর শাস্তি চাই, যাতে ওর দেখে সারা ভারতবর্ষ যাতে জেগে ওঠে, আর এই অপকর্ম কেউ না করতে।
আচ্ছা।